দখলদার বাহিনীর হামলার জবাবে যখন প্রতিরোধ বাহিনী দখলদার বাহিনীকে টার্গেটে রূপান্তরিত করে হামলা চালিয়েছে, তখন তিনজনের মতো ইসরায়েলি সৈন্য মারা গেছে বলে সর্বশেষ সংবাদ পাওয়া গেছে। অবশ্যই এর সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, যখন প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধটি শুরু হয় এখন থেকে প্রায় আট মাস আগে, তখন এই পরিমাণ ইসরায়েল সৈন্য মারা যাবে বলে কেউ কল্পনাতেও ভাবেনি। তারা ভেবেছিল তারা বিমান এবং হেলিকপ্টারের মাধ্যমে হামলা চালিয়ে সাজোয়াজানের মাধ্যমে এখানে প্রবেশ করে দুর্ধর্ষ একটি আক্রমণের মাধ্যমে কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ প্যালেস্টাইন নিজেদের দখলে নিতে সক্ষম হবে। কিন্তু তাদের বাস্তবায়ন পরিকল্পনার সাথে মিল না থাকায় মূলত এখানে পরাজয়ের মুখে পড়েছে এক প্রকার দখলদার বাহিনী। আর তার পেছনে তাদের যে প্রভুরা রয়েছে, এই প্রভুরা প্রতিনিয়ত বিভিন্ন সময় বিভিন্ন সাপোর্ট প্রদানের মাধ্যমে তাদেরকে এই সকল হত্যাযজ্ঞে উৎসাহিত করেছে। এরই প্রতিরোধ হিসেবে প্রতিরোধ বাহিনী মাঝে মধ্যেই চরম ধরনের হামলা চালিয়েছে এবং হামলায় তারা সাফল্য লাভ করেছে। তাদের এই সাফল্য আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন তাদের মনোভাব এমনই। সুতরাং প্রতিনিয়ত সেই সকল সাফল্যের সংবাদগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সব সময়ের জন্য সচেষ্ট থাকি। আশা করি এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। চরমে বাস্তবতার মুহূর্তে মধ্যপ্রাচ্যে একটি দুর্ধর্ষ কাহিনী ঘটতে যাচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের যে সকল চারটি মুসলিম দেশ রয়েছে তারা একে অপরের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে এখন একটি ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করছে। আর এরই অংশ হিসেবে সম্ভবত সৌদি আরবের crown prince Mohammed bin Salman Iran সফর করতে পারেন। ইতিমধ্যে আপনারা জানেন যে রাফা সীমান্তে ইসরায়েল এবং মিশরের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, আর সেই সংঘর্ষে চারজনের মতো মিশরীয় বাহিনীর সৈন্য মারা গেছে। বন্ধুরা, মিশরের মতো একটি দেশের সৈন্য মেরে ফেলে আর তারা সেখানে বসে বসে আঙুল চুষে কতটা পর্যায়ে একটা মানে ভৃত্য বা নিভৃত অবস্থায় থাকলে এই মিশর এবং আমেরিকায় একটি ভৃত্য এবং প্রভুর সম্পর্ক তৈরি করতে পারে, সেই ব্যাপারটি শুধু আপনারা একটু কল্পনা করে দেখুন। মিশরের ক্ষমতায় যেটা রয়েছে রয়েছে সেটার নাম হচ্ছে আব্দুল ফাত্তাহ আল সিসি। এই প্রথম আপনারা তার নাম শোনেননি, অনেক পূর্ব থেকে আপনারা শুনছেন। বন্ধুরা, মিশরের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ বিন মুরসির যে মৃত্যু হলো জেলের মধ্যে, তার জন্য দায়ী মোসাদ এবং সিআইএ অনেকে মনে করে থাকেন। সেই মোহাম্মদ মুরসির মৃত্যুর পর মূলত আমেরিকা তাকে ক্ষমতায় বসায়। আমেরিকা এবং ইসরায়েল মিলিতভাবে তাকে ক্ষমতায় বসায়, এটা মোটামুটি এক প্রকার নিশ্চিত হয়ে অনেকে বলে থাকেন।
কারণ মোহাম্মদ মুরসি তিনি প্রথম নির্বাচিত মুসলিম ব্রাদারহুডের প্রেসিডেন্ট হিসেবে যখন মিশরের ক্ষমতায় বসেন, পুরোপুরিভাবে প্যালেস্টাইনদের প্রতি তার একনিষ্ঠ সমর্থন এবং সহযোগিতা ছিল। আর যদি এমন ধরনের রাষ্ট্রনায়ক বা এমন ধরনের রাষ্ট্রপতি বর্তমানে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর ক্ষমতায় অধিষ্ঠিত থাকত, তাহলে এই দখলদার দেশটি এক প্রকার তার অস্তিত্বহীনতার কথা এখন কল্পনা করতে হতো। আপনি একটু চিন্তা করেন তো, যদি মোহাম্মদ বিন মুরসি মিশরের ক্ষমতায় থাকতো, আর মোহাম্মদ গাদ্দাফি লিবিয়ার ক্ষমতায় থাকতো, ইরাকের ক্ষমতায় থাকতো সাদ্দাম হোসেন, এইভাবে পরপর যে সকল মধ্যপ্রাচ্যের প্রতিবেশী এবং পার্শ্ববর্তী দেশগুলোতে এই ধরনের শাসক থাকা মানেই হচ্ছে পশ্চিমা বিরোধী একটি চরম জোট। অর্থাৎ সিরিয়া, লিবিয়া, মিশর এবং ইরাক, এরা মিলে ইরানের সাথে একটি এমন পজিশন সৃষ্টি করতো। আর ওপাশে ছিল হিজবুল্লাহ এবং হামাস। বন্ধুরা, টোটালি তারা সম্মিলিতভাবে ইসরায়েলের উপরে চরম ধরনের বান নিক্ষেপ করতে সক্ষম হতো। আর এই ব্যাপারটি চিরতরে ভেঙে দেওয়ার জন্য আরব বসন্তের নামে যে ডায়রিয়া শুরু হয়েছিল, সেখান থেকে মূলত মধ্যপ্রাচ্যে মুসলিমদের পতন শুরু হয়। আর এই পতনে আপনার বাতাস দিয়েছিল সৌদি আরব, আপনার কাতার, বাহরাইনের মতো দেশগুলো এবং তার সাথে সংযুক্ত আরব আমিরাতও ছিল। মূলত এই দেশগুলোর শাসকরা নিজেদের একনায়কতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য অন্য কোথাও যেন ডেমোক্রেসি বা গণতন্ত্রের উত্থান না করতে পারে, তাই আপনার ইসরায়েল এবং আমেরিকার সাথে মিলে মধ্যপ্রাচ্যের এই সকল দেশগুলোতে এক প্রকার আরব বসন্তের বন্যা বইয়ে দেয়। আর সেই বসন্ত এমনভাবে আসে যে মধ্যপ্রাচ্যে একচ্ছত্রভাবে পশ্চিমা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। পুরো মধ্যপ্রাচ্যে পশ্চিমা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার অন্যতম কারণ হলো ইসরায়েলের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেটি নিশ্চিত করা। মাত্র কয়েকশো বর্গ কিলোমিটারের একটি দেশের নিরাপত্তা নিশ্চিত করতে কয়েক লক্ষ বর্গ কিলোমিটারের দেশ ধ্বংস করে দেওয়া হয়। বন্ধুরা, সেই ব্যাবিলনীয় সভ্যতা থেকে শুরু করে ইরাক এবং সিরিয়াতে যে সকল অঞ্চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সভ্যতা এবং স্থাপনা ছিল সেগুলোকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়। এই দেশগুলোর অনেক দিনের সাজানো অর্থনীতি, মানুষের যে সকল আশা আকাঙ্ক্ষা, ঘরবাড়ি, সেগুলোকে ধুলোয় মিশিয়ে দিয়ে তাদেরকে সাহায্যের উপরে নির্ভরশীল করে তোলা হয়। সুতরাং মধ্যপ্রাচ্যে যে ধরনের ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করেছিল পশ্চিমারা, ভবিষ্যতে তাদের যদি কোনো বিচার করা হয় সেটির ক্ষয়ক্ষতি অবশ্যই তাদের কাছ থেকে আদায় করা উচিত মধ্যপ্রাচ্যের জনগণের। আর এজন্য প্রয়োজন মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশের কয়েকটা করে পরমাণু অস্ত্র, তার মধ্যে ইরান দিয়ে শুরু হবে। বন্ধুরা, ইরান এবং তুরস্ক এই দুটি দেশের কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলেই কেল্লা ফতে, তাহলে আমেরিকা এবং ইসরায়েলকে যৌথভাবে এখানে আটকানো সম্ভব। কারণ সৌদি আরবকে দিয়ে তেমন একটা আমি আশা করছি না। এটি অবশ্যই আমেরিকা এবং ইসরায়েলের একটি এক্সটেনশন বলতে পারেন, কারণ তাদের দিয়ে আমি এখনও কোনো ভরসা পাই না। শুধু মধ্যপ্রাচ্যে তুরস্ক এবং ইরানের মতো রাষ্ট্রের কাছে যদি যথাযথ সম্ভব পরমাণু অস্ত্র থাকে, সেটি দিয়ে তারা যথেষ্ট সম্ভব আটকাতে পারবে এই সকল দখলদার রাষ্ট্রগুলোকে, বর্তমানে যারা পুরোপুরি আরব বিশ্বটিকে গিলে খাওয়ার একটি পায়তারা করছে। আর আরব বিশ্বকে গিলে খাওয়ার পায়তারা যদি ঠেকাতে হয়, নিশ্চিতভাবে ইরান বর্তমানে যে কার্যক্রম শুরু করেছে এটিকে যত দ্রুত সম্ভব একটি চূড়ান্ত পর্যায়ে সাকসেসের দিকে নিয়ে যেতে হবে। গত কয়েকদিন ধরে আপনারা একটা বিষয় প্রতিনিয়ত শুনে আসছেন যে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ব্যাপারে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করতে পারে। আমার বক্তব্য হলো, তাদের চোখ কি অন্ধ? তারা কি কানা? তারা ইসরায়েল নামক দেশটির যে অঘোষিত পারমাণবিক অস্ত্র এবং প্রজেক্ট রয়েছে সে ব্যাপার কি তারা জানে না? সবই তারা জানে। তাহলে ইরানের ক্ষেত্রে এত প্রতিবেদন, এত যাচাই বাছাই, এত গবেষণা, তারপরে প্রতিনিয়ত পরিদর্শন শুধুমাত্র ইরানের ক্ষেত্রে হবে কেন, ইসরায়েলের ক্ষেত্রে কেন নয়? বন্ধুরা, বিশ্ববাসী কি এখানে দাবি তুলতে পারে না যে যদি ইরানের জন্য পারমাণবিক অস্ত্রের পরিদর্শনের বিষয়টি সারা বিশ্বব্যাপী তদারকি করে, তাহলে ইসরায়েলের ক্ষেত্রেও সেটি করা হোক? বন্ধুরা, নির্লজ্জভাবে এই দোচোখা নীতি অবলম্বনের মাধ্যমে এই মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রের বীজ ছড়িয়ে দেওয়া হচ্ছে। যদি সকলের ক্ষেত্রে সমান নীতি অবলম্বন করা হতো, তাহলে কেউই পারমাণবিক অস্ত্র এখন অর্জন করতে চাইতো না। তাই ডেসপারেটলি মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো এখন পারমাণবিক অস্ত্র অর্জনের মাধ্যমে নিজস্ব সার্বভৌম নিরাপত্তাকে নিশ্চিত করতে চাইছে এবং ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তাকে নিশ্চিত করতে চাইছে। আর এজন্য যদি সৌদি আরব পারমাণবিক অস্ত্র অর্জন করেও তাতেও কিছু বলার থাকবে না, সেটিও মুসলিম বিশ্বের জন্য এক প্রকার ভালো দিক আপনি বলতে পারেন, যদিও তারা আমেরিকা এবং ইসরায়েলের পাচাটে। বন্ধুরা, তারপরও যদি সৌদি আরব পারমাণবিক অস্ত্র অর্জনের মাধ্যমে মধ্যপ্রাচ্যে একটি ব্যালেন্সিং পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যেমন ইরানের কাছে রয়েছে, ইসরায়েলের কাছে রয়েছে, তুরস্কের কাছে রয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতও শেষ পর্যন্ত যদি এর অধিকারী হয়, তাহলে মধ্যপ্রাচ্যে পারমাণবিক ব্যালেন্সিং অবস্থা প্রতিষ্ঠিত হবে বলে আমার মনে হয় না। মধ্যপ্রাচ্যে পারমাণবিক ব্যালেন্সিং অবস্থা প্রতিষ্ঠা করার জন্য ইসরায়েল এবং ইরান এই দুটি দেশের কাছে পারমাণবিক অস্ত্রই থাকবে বলে আমার কাছে মনে হয়। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এখনও নিজস্ব পারমাণবিক প্রযুক্তি থেকে বহুলাংশে দূরে অবস্থিত। ইরান বর্তমানে যে পজিশনে পৌঁছে গেছে, তারা এখন ইচ্ছা করলেই সেটি নির্মাণ করতে সক্ষম। সুতরাং ইরান ইচ্ছা করলেই এখন যেহেতু নির্মাণ করতে সক্ষম, তাই দ্রুততম সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের অন্য সকল দেশগুলোকে সুযোগ দেখ বা না দেখ, ইরানকে যেন মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর মধ্যে সৌদি আরব এবং অন্য দেশগুলো মিলে থামাতে না পারে সে ব্যাপারটি নিশ্চিত করতে হবে এবং পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলোকে ইরান আশা দিতে পারে, আমি যদি পারমাণবিক অস্ত্র নির্মাণ করি তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিশ্চিতভাবে আমার কাছ থেকে পারমাণবিক অস্ত্র প্রযুক্তি নিতে পারো বা পেতে পারো। আমাদের শত্রু যেহেতু এক এবং কমন, সেহেতু তুমি আমার পিছনে লাগো না, তুমি যেখানে লাগার দরকার সেখানে লাগো। বর্তমানে তুমি আমেরিকা এবং ইসরায়েলের সাথে দরকার হয় ভাব ধরাইয়া তোমার পারমাণবিক অস্ত্রটি তুমি বাগাইয়া নাও। অর্থাৎ সৌদি আরব এবং ইরানের পারমাণবিক অস্ত্র একে অপরের জন্য হুমকি নয়, এই ব্যাপারটি তারা উভয় পক্ষকে আশ্বস্ত করার মাধ্যমে ভবিষ্যতে তারা দুর্দান্ত একটি সম্পর্ক তৈরি করতে পারে যদি উভয় পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়।
সুতরাং এখানে ব্যালেন্সিং অবস্থা প্রতিষ্ঠা করার জন্য ইরান এবং তুরস্ক এই দুটি দেশের পারমাণবিক অস্ত্র এখন এক প্রকার চরম ধরনের বিকল্প হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া মধ্যপ্রাচ্যে স্থিতিশীল রাখার কোনো সম্ভাবনা নেই। যদি এককভাবে ইসরায়েল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, তাহলে মধ্যপ্রাচ্যে অন্য রাষ্ট্রগুলো কোণঠাসা হবে এবং তারা যা বলবে তাই শোনা ছাড়া আর কোনো উপায় থাকবে না মধ্যপ্রাচ্যের এই সকল মুসলিম রাষ্ট্রগুলোর। অর্থাৎ তখন আমেরিকা এবং ইসরায়েলের পুতুল হিসেবে তাদের নাচতে হবে। সুতরাং এর থেকে মুক্তি পেতে হলে এখনই দরকার পরিপূর্ণ পরমাণু অস্ত্রের পদক্ষেপ। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।